আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়েছি আরো একটি নৌকার ভিডিও নিয়ে। এবং কি আমাদের এলাকায় পানি উঠে গেছে, আমাদের নদীতে পানি উঠে গেছে। তো আমরা নদীতে ঘুরতে যাব এবং কি আপনাদেরকে দেখাবো কি কি আছে।
আমাদের
চর অঞ্চলে শাপলা ফুল আছে, শাপলা ফুলের ভিতরে হলুদ একটা অংশ আছে, সবাই তো জানেন। এটা খাইতে অনেক মজা এবং কি এটা থেকে ব্যাট হয়।
আরো
কয়েকদিন আগে নদীর পাড়ে গেছিলাম, নদীর পাড়টা জানি কেমন আছে, কি আশেপাশে নদীর মধ্যে কি হানি উঠছিনি নাকি পাড়টার বেজে গেছিনি সাইতে বোঝাই।
সমুদ্র
সমুদ্র সৈকত নদীর পাড় এবং কি আশেপাশে ঘুরের জায়গা যেগুলো আছে এগুলোতে অনেক মজা করলে এবং কি ফ্রেশ থাকে, দিল মিল বকর চক্কর টেনশন মেনশন টানা আনন্দ মস্তির মধ্যে থান যায়। তো আজকে এতে কইলাম যে চল আজ নদীর পার যাইম গেল আর নদীর পার লই যায়। কইতে কইতে নদীর পার চলে আসি, মনে করেন না নদীর পারটা দেখামো, মনে করেন নদীর পারে এখনো পানি উঠে নাই। সাইডে মাইডে সব জায়গা পানি টানি উঠে গেছে, হিয়ন মিয়ন কথাখানি দিয়া ইয়ানো উঠি খাইলাম।
সাইড
আমি মনে করেন যে রান্না করে কইতে আসি যে নদীতে পানি উঠে গেছে, মাছটা সবকিছু আছে, গোংলা মাছ, ফুঁডি মাছ এবং কি বড় বড় মাছও আছে। সত্যি কথা কি আমাদের লাকসাম মনোহরগঞ্জ কুমিল্লা দিয়ে এমন এমন জায়গা আছে যে ঘুরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আমরা অনেকে ঘুরতে পারি না, তো আসতে পারেন আমাদের নদীতে, ডাকাতিয়া নদী এবং কি মনোহরগঞ্জের দক্ষিণ থেকে এদিকে সবকিছু খালি টালি আছে, হানি টানি একবারে ক্লিয়ার, মনে করেন না হেনাও নাই কিছু নাই, সোপসাটা নাই, নৌকাটা ছাই দিবেন যাইব কিনা একার খেরখেরাই মনে করেন না, এইভাবে আঙ্গ মতো ঘুরতে পারবেন। ও মারে মা খাইসুত্রে খাইসুত্রে আঙ্গ লগে দে আরো কতজন বন্ধু চলি আইছে, আমরা কি এক লাখ লাখ ঘুরতে মারি, আমরা দুইটা নৌকা লই আইছি, অনেক গেছি তিনটা। যাও ঘুরতে কান্না ভাল লাগে, ঘুরতে সবারই ভাল লাগে, কারণ গ্রামে এত সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে ঘুরতে আমার তো অনেক ভাল লাগে। বিশেষ করে আমার খুব ভাল লাগে নৌকা তুলি এবং কি বই রয়েছি এই যে গাঙ্গের পাড়ে, গাঙ্গের পাড়ে কত সুন্দর সুন্দর হেনা আছে, এর পরে মনে করেন না বই থাকতে অনেক ভালো লাগে। বর্তমানে আমাদের মনোহরগঞ্জের এলাকার আশেপাশে যে কোনো জায়গা আছে সব জায়গায় পানি মোটামুটি আছে, কেউ বড়ি পায়, কেউ সল মারে, কেউ জাল মারে, কেউ এনে ধরে হেনে ধরে বকর চকর করে মোটামুটি মাছ কিন্তু পাইতেছে উড়া। ও মা গো, এদিকে দেখছি আঙ্গ সদর মিয়ার বিয়ানের মধ্যে সমানে গুড়া মাছ আইছে। গুড়া মাছটি সেরকম দেখতে হুঁডি ট্যাম বইসা এবং কি কাঁচকি মাছ কি মিলাই, এর চিংড়ি মাছ ছোট ছোট চিংড়ির হোনা, এটি লাল চান্দা, এর কালা চান্দা, এটি সব মিলাই অনেকটি মাছ চলি আছে। এইভাবে পানি বাড়াতে আমাদের গ্রামে মাছও আছে, কিন্তু আঙ্গ বিপদ হিন্দি হানি উঠি যায়, হিন্দি হানি উঠি যায়, হিন্দি ফলদান লাগে, হিন্দি বাঁশ দান লাগে, এই অবস্থা আঙ্গ অবস্থা টাইট ফুরে। তো আইতে আইতে ঘুরতে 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 নদীর পাড়ে দিয়ে একবারে ক্লিয়ারে মনে করেন না হাতের মাঝখানে চলে আসি। কইলাম যে এবার চল যা আল্লাহ নামরি হিন্দি এন হেনা মেনা ঠেলি মেলি এর এদিকে হান্দা সাদে, ও মাগো কি সুন্দর একটা ফুল, সেই শাপলা উঠেছিলাম নৌকার মধ্যে। তো আঙ্গ বিলের মধ্যে সমানে শাপলা ফুল ফুটি থাকে, সকালবেলা আইলে সাদা সাদা দেয়া যায়, বালাই লাগে উঠেনি দশ টাকা করে মুঠা বেচে ফলাই নেই, মোটামুটি রকট খরচ চলে যায় এবং কি এই শাপলা বেশি অনেকে সংসার চালায়। আঙ্গ হাতের মধ্যে ঘুরতে গাইতে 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 চলে আসি, নৌকা দোনন মিলে আলাই মন যায় ইয়ারা যায় মোটামুটি একটু বই অনেকক্ষণ ঘুরছি গেছি অরানো গেছি, নৌকা সইর বাইতে বাইতে আঙ্গ মাঝি অরানো গেছে।
চালায়
তো অনেকক্ষণ জিরানো হরে এতে করে কইলাম যে সর নদীতে যায়, নদীর ভিতরে যাই সর ভালো লাগে না, সরের মধ্যে বই থাকলে লাভ হইতো না, নদীর ভিতরে যাই নৌকা দোনোটা ছাই দিম, নৌকা ছাই মাঝে কোন মিথ্যে কোন যায় বুঝতি। ও বাবুরে এই কথা কইতে দেরি, বেগুন রাজি হতে দেরি না। তো কইলাম যে ঠিক আছে নৌকা একটা একটা সাইডটা ধরি রাখ, কে ছাই হতে দি কোন দিকে যায়, নৌকার ঢেউ কোন দিকে যায় এবং কি পানি কোন দিকে বেশি স্রোত।
বাই।
সবাই অনেকক্ষণ ঘুরলাম ফিরলাম, ঘুরলে ফিরলে মন ফ্রেশ থাকে। আপনারা সবাই ঘুরবেন ফিরবেন, এখানে এখানে যেখানে যেখানে মন চায় যাইবেন। আল্লাহ হাফেজ।